সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমরা এখন আছি লিচু বাগানে। আমরা লিচু বাগানের একটা ভিডিও করতে আসছিলাম শখের বসে, কিন্তু লিচু এখনো ভালো করে হচ্ছে পাকে নাই, কালারও আসে নাই সেরকম ভাবে। এবার লিচু একটু কম আছে। এখান থেকে আসো। এই পুরাটা হচ্ছে একটা লিচু বাগান, এই সবটাই হচ্ছে লিচু বাগান। এর পাশে আবার আছে আম বাগান। লিচু অনেকই কম আছে, অনেক কম, অনেক। এটা কিসের বর্ডার? এবার নাকি তারা বলতাছে লিচু একদমই কম, একদম ফলন একদম কম হয়েছে, এবার নাকি লস হবে বলতেছে সবাই, একদম কম। এই ওই সাইডের গাছগুলা তো লিচু নাই কে, একদমই নাই। এই সাইডে কিছু কিছু গাছে আছে, অল্প স্বল্প, অত বেশি না। এই যে এখানে তার আছে, দেখো তার আছে, জিআই তার আছে। এই যে এই সাইডটা কিছু আছে অল্প স্বল্প। এগুলা ভাঙা যাবে কতদিন পর? আরো এক সপ্তাহ। এগুলো আরো এক সপ্তাহ পর ভাঙা যাবে। ওই যে ওইখানে, হ্যাঁ কালার এখন আসে না, এগুলো আরো বড় হবে, আরো এক সপ্তাহ পর নাকি ভাঙা যাবে। ওইদিকে বেশি ভালো হয়েছে। এবার লিচু খুবই কম। আচ্ছা, এগুলো একটু কালার হয়েছে তারপর, কিন্তু কালার দেখলে যে একটা মানে ভিতর থেকে একটা ভাব আসে যে খাবো খাবো, এই ভাবটা এখনো আসতেছে না। এই ভাবটা এখনো আসতেছে না, মানে একদম কাঁচাই আছে। আসো সামনে আসো। আমরা হচ্ছে লিচুর ভিডিও করতে করতে এরা বলতেছে আম মাখবে। আম আনলেন কই থেকে?
আমার নাম ইউনিয়ন পরিষদের কাছে।
চুরি করে?
না না, আমরা সবসময় ভাবে ওখানে পারি।
ওখানে পায় রাখান, ওইগুলো একটু দেখান।
এই যে।
এই যে এগুলো সব মাখবে।
নিশা বাজার।
ভাই হাত কাটেন না।
লাগবে না, লাগবে না।
মোটামুটি লাগে।
ও ভাই কো ভাই বসেন, এই যে এটা জায়গা আছে।
লেন একটু করে খাওয়া যান।
খাট আমার ভিডিওটা,
খাটের দোকানটা একটু ভাইরাল করে দেন তো। বগুড়া চল, বগুড়া চল, বগুড়া।
এখানে আসেন।
এইদিকে আসেন,
এই আমারে মিলা হলো এই জায়গা, হিন্দুকে মিলা হয় না, বৈশাখের 13 তারিখে মিলা তাইছে খাটের দোকানদার যাই না, বউ সালে কথা মনে ভুলে গেছে ভাই।
ছোট দিকে আসেন।
না, এখানকার মানুষ মনে হয় ভালো লাগছে।
গেছিল ডুব দিয়েছে।
ভালো লাগছে মানে হেঁটেই থাকে।
এখানে একটা ভাই বিয়ে শাদী দিয়ে এখানে রাখতে চাই,
এ তো বোতল শেষ করে আলাইছে।
কবে গেছিলেন? কবে গেছিলেন ভাই?
লোকে একটা মেয়া দেখতেছে, বিয়া দিয়ে এটাই ছাড়
হ্যাঁ,
এটা বিয়ে দিয়ে রেখে দিব।
দেবো।
হয়েছে, আর দিও না।
আমার কাল করছে কি, আমার কাল করছে কে দেয়, এই দেয় আমাকে রাব্বি কাল করছে কি আমার।
না, আমারে একটা ভাবি আছে পাড়া প্রতিবেশীর, ওই ভাবির সাথে।
আমাদের হচ্ছে ভিডিও করা শেষ, আমরা এখন চলে যাব। এখান থেকে আবার স্ট্যান্ডে যাওয়া লাগবে, স্ট্যান্ড থেকে আবার ঢাকা যাব। তো আজকের লিচু বাগানের ভিডিও হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।